আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। Pigeon care tricks চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের কবুতর সুস্থ রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে আসলাম। কবুতর ডিম পাড়ার পরে দাঁড়াইতে পারে না, কবুতর ডিম পাড়ার পরে উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায়, এরকম একটা ভাব হয় কবুতরের প্যারালাইসিস ভাব হয়ে যায়। তো আমাদের কবুতরগুলা এই সমস্যা হলে আমরা কিভাবে দ্রুত সময় সুস্থ করব, কি মেডিসিন ধারা, এ বিষয়টা জানবো এবং জানবো কি কারণে কবুতরের এই প্রবলেমগুলো হইতে পারে। চ্যানেলে এই মুহূর্তে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি দেখে যদি আপনার উপকৃত মনে হয়, আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন। তো একটি মাদি কবুতর যখন ডিম পাড়ে তখন কিন্তু একটি মাদি কবুতরের ডিম পাড়ার ধারণ ক্ষমতা পর্যাপ্ত পরিমাণ থাকতে হইব। ডিম পাড়ার পরে কবুতর যাতে উইক না হয়, দুর্বল না হয়। কবুতরের শরীরে মূলত ভিটামিন ঘাটতি যদি থাকে, কবুতরের শরীরে ভিটামিনের ঘাটতি, পুষ্টিহীনতা যদি থাকে, কবুতর যদি অসুস্থ থাকে, ওই কবুতর যদি আপনি জোড়া দেন তাহলে কিন্তু কবুতরের এই প্রবলেমটা হইতে পারে। কবুতর ডিম পাড়ার পরে উইক হয়ে যাব, দুর্বল হয়ে যাব। তো আমরা চেষ্টা করব প্রথম অবস্থায় কবুতর জোড়া দেওয়ার ক্ষেত্রে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ভিটামিন কোর্স কমপ্লিট করার পরে একটি মাদি কবুতর জোড়া দেওয়ার। তো নর কিন্তু এই সমস্যায় ভোগে না, একটি মাদি কবুতরই কিন্তু মূলত এই সমস্যায় ভোগে। ডিম পাড়ার পরে উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায়। যখন একটি মাদি কবুতর ডিম পাড়ার পরে উইক হয়ে যাব, দুর্বল হয়ে যাব, একটি শখের মাদি কবুতর তখন কিন্তু আর খাইতে চাইবো না, খাইতেও পারবো না, ব্যথার কারণে, শরীর দুর্বলতার কারণে আস্তে আস্তে কিন্তু এই মাদি কবুতরটি উইক হয়ে যাব। একটা সময় দেখা যাব আপনার পছন্দের, আপনার শখের কবুতরটি মারাও যাইতে পারে। তো আমরা এখন জানবো দ্রুত সময় কি মেডিসিন দ্বারা আমাদের কবুতরগুলা সুস্থ করব। তো একেবারে অল্প টাকার ট্রিটমেন্ট, অল্প টাকার মেডিসিন। প্রথমে যে মেডিসিনটি আমি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে AB1। AB1 একটি মেডিসিন, 10 টাকা পাতা AB1। আরেকটি ট্যাবলেট মেডিসিন কেলটেড, 10 টাকা পাতা। এই দুইটি ওষুধের ধারা কিন্তু আপনি আপনার এই কবুতরের সমস্যাটা দ্রুত সময় দূর করতে পারেন। তো এই ওষুধগুলো খাওয়ানোর নিয়ম হচ্ছে, আপনি AB1 ট্যাবলেটটি যদি সকালবেলা একটা করে খাওয়ান, বিকেলবেলা অবশ্যই কেলটেড একটা করে খাওয়াইবেন।
এইভাবে আপনি আপনার কবুতরকে টানা 3 থেকে 5 দিন 7 দিন এই দুইটা মেডিসিন যদি খাওয়ান, আশা করি আল্লাহর রহমতে আপনার কবুতর দ্রুত সময় সুস্থ হইব। তো পাশাপাশি যদি আপনি এই মাদি কবুতরটির একটি কডলিভার অয়েল দিতে পারেন, আল্লাহর রহমতে আরও ভালো কার্যকর ভূমিকা রাখবে ওষুধগুলো আপনার কবুতর দ্রুত সময় সুস্থ করার জন্য। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, আপনাদের ভালো লাগবো। আমার এই চ্যানেলটির পাশে থাকবেন। চ্যানেলটি নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবেন, যাতে করে আমি আপনাদের মাঝে নিত্য নতুন pigeon tips video নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।